হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কানাডার ভ্যানকুভার থেকে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। It's Monday, my worker day. আপনারা অনেকে অনেক সময় অনেক ধরনের কোশ্চেন করেন, আপনাদের কোশ্চেনের অ্যান্সার আসলে সবসময় দেওয়া সম্ভব হয় না। গত সপ্তাহে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, ওখানে অনেকেই কমেন্ট করেছেন যে কানাডায় তো এখন বরফ, তাহলে আপনি এভাবে সবুজ ঘাস কোথায় পাচ্ছেন? আসলে আমাদের বাংলাদেশিদের কানাডা সম্পর্কে একটা ভুল ধারণা আছে। I mean whole কানাডাকে তারা একই রকম মনে করে। কানাডা বাংলাদেশের পনেরো বিশটার সমান বিশাল আয়তনের কানাডা। ম্যাক্সিমাম বাংলাদেশি কানাডা বলতে টরন্টোই চেনে। সো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা কানাডার ভ্যানকুভারে থাকি এবং ভ্যানকুভার হচ্ছে প্যাসিফিক সাইডে, মানে ওয়েস্ট কোস্টে। এটা হচ্ছে আপনার প্যাসিফিক সমুদ্রের পাশে। সো এইখানে আসলে বরফ খুব একটা পড়ে না, কারণ এইখানে সমুদ্রের কারণে আবহাওয়াটাই এরকম থাকে, যার কারণে বরফ খুব একটা পড়ে না। এবং এই একই কারণে যেহেতু বরফ খুব একটা পড়ে না বা স্নো খুব একটা পড়ে না, সারা বছর প্রায় সবুজ থাকে, শীতের মধ্যে আমরা ট্রেড অফ করি বৃষ্টি দিয়ে। যেমন দেখতে পাচ্ছেন এখন একটু মেঘলা আবহাওয়া, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এইটা শীতের মধ্যে থাকে। গরমকালে কিন্তু আবার সেম, আমরা মানে সামারটা খুব সুন্দর ব্রাইট অ্যান্ড সানি পাই। ইভেন শীতকালেও কিন্তু ব্রাইট অ্যান্ড সানি মাঝে মাঝে হয়, সপ্তাহে চার পাঁচ দিন বা তিন চার দিন হঠাৎ করে সূর্য উঠে যায়, খুব সানি লাগে। কিন্তু স্নো স্নো পরে হয়তো এখন ডিসেম্বর মাস চলছে, তো ডিসেম্বরের শেষে গিয়ে চার পাঁচ দিনের জন্য বা জানুয়ারির শুরুতে গিয়ে একটু পড়বে, that's it. এই জন্য ভ্যানকুভারকে বলা হয় কানাডার সবচেয়ে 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 এক্সপেন্সিভ প্লেস। জানিয়ে রাখি যারা জানেন না, টরন্টো থেকেও এখানে রিয়েল এস্টেট প্রপার্টির দাম বেশি। আমরা এটা অনেকবার স্টাডি করে দেখেছি এবং বের করেছি। কিন্তু ভ্যানকুভার আবার সবার জন্য নয়। ভ্যানকুভার সবার জন্য নয়, তার বিভিন্ন বিভিন্ন কারণও আছে। শুধু এক্সপেন্সিভ ব্যাপারটাই না, অনেক কারণে ভ্যানকুভার সবার জন্য নয়। ভ্যানকুভারে থাকতে হলে আপনাকে অন্যান্য যে কোনো প্রভিন্সের তুলনায় অনেক অনেক বেশি, মাসে প্রায় সাতশো থেকে পাঁচশো ডলার এক্সট্রা ভাড়া গুনতে হবে। অথবা বাড়ির দাম এখানে শুরুই হয় দেড় মিলিয়ন ডলার থেকে, যেটা টরন্টোতে আপনি সাত আট লাখ ডলারও বাড়ি পেয়ে যেতে পারেন, কিন্তু পনেরো লাখের কমে বা চোদ্দ লাখের কমে এখানে বাড়ি পাওয়া সম্ভব না।
গ্রেটার টরন্টো এরিয়াতে।
যাই হোক, তো আজকে হচ্ছে আহ ডিসেম্বরের নয় তারিখ। আজকেও কিন্তু এরকম ওয়েদার দেখা যাচ্ছে। আহ পুরোটা ডিসেম্বর জুড়ে, জানুয়ারি জুড়ে এরকমই থাকে। মাঝখানে হয়তো চার পাঁচ দিনের মতো স্নো পড়বে, তারপর স্নোটা গলে আবার সবুজ হয়ে যাবে চার পাঁচ দিন। এগেইন ম্যাক্সিমাম সেভেন ডেজ আমি দেখেছি বিসিতে স্নো থাকে, পুরো বছরে সেভেন ডেজের বেশি থাকে না। তো যেটা বলছিলাম যে বিসি কিন্তু একটু এক্সপেন্সিভ, বা বিসি আবার সবার জন্য না। এখানে জব অপরচুনিটিস টরন্টোর থেকে, গ্রেটার টরন্টো থেকে কম, যেহেতু টুরিস্ট বেস এলাকা, পাহাড় এবং সমুদ্রের মাঝখানে আমরা অবস্থিত, প্যাসিফিক সমুদ্র পাশেই। সো এই জায়গাতে tourist base job, I T job, এই ধরনের জবগুলি বেশি পাওয়া যায়। স্টুডেন্টদের জন্য অনেক এক্সপেন্সিভ একটা প্রভিন্স এটা, সো সবার জন্য না, এই জন্যই বলেছি। কারণ ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া মানে ইউবিসি বা এসএফইউ টিউশন ফি অন্যান্য যে কোনো প্রভিন্সের চেয়ে অনেক বেশি। আমি যতদূর জানি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা বা সাসক্যাচুয়ান ইউনিভার্সিটি ওই ওই জায়গাগুলোতে কম। ওই জায়গাগুলোতে যদি স্টুডেন্টরা কেউ আসতে চায় আসতে পারে। এছাড়াও যদি আপনি এফোর্ড করতে পারেন তো B C is the best place to live on earth আমি বলবো, কারণ লিভাবিলিটির দিক থেকে সারা ওয়ার্ল্ডের মধ্যে পঞ্চম স্থানে আছে এখন ভ্যানকুভার। আগে থার্ড পজিশনে ছিল, তার আগে ওয়ান পজিশনে ছিল। পুরো কানাডার মধ্যে এক নম্বর পজিশনে আছে, আর পুরো ওয়ার্ল্ডের মধ্যে পাঁচ নম্বর পজিশনে আছে।